নমস্কার বন্ধুরা, বর্ণাজ ইয়াম্মি কিচেনের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে welcome. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব স্ট্রিট স্টাইলের ডিমের কারি। রাস্তার ধারে হোটেলগুলোতে যেরকমভাবে ডিমের কারি রান্না করা হয়, সেই দুর্দান্ত স্বাদের ডিমের কারি অতি সহজে বাড়িতেই কিভাবে বানিয়ে নিতে পারি, আজকে চলুন তা শেয়ার করে নিই। প্রথমে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি বড় বড় করে টুকরো করে নিয়েছি। দুটো ছোট সাইজের টমেটো এরকম টুকরো করে নিয়েছি। 15 থেকে 20 কোয়া রসুন এরকম করে ছাড়িয়ে নিয়েছি। তারপর একটুখানি আদা কুচি কুচি করে কেটে নিয়েছি, 1 ইঞ্চিরও কম পরিমাণ আদা নিয়েছি। ধনে পাতার ডাঁটি নিয়েছি বেশ কিছুটা পরিমাণ, আর শুকনো লঙ্কা নিয়েছি 5 থেকে 6টা। ধনে পাতার ডাঁটিটা দিলে কিন্তু অসাধারণ একটা টেস্ট হয়, তাই এটা চেষ্টা করবেন দিতে। 4টে ডিম আমি খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এখন ডিমগুলো ছাড়িয়ে নিলাম। তারপর ডিমগুলো পরে ভেজে নেব, আগে রান্নার মশলাটা রেডি করে নিই। গ্যাস অন করে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিলাম বেশ খানিকটা পরিমাণ সর্ষের তেল। তারপর তাতে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে পেঁয়াজটা হাই ফ্লেমে নাড়াচাড়া করে একটু সোনালি হওয়া পর্যন্ত ভেজে নেব। খুব বেশি ডার্ক ব্রাউন নয়, হালকা সোনালি রং ধরা পর্যন্ত ভাজার পর তাতে অ্যাড করে দেব একে একে ছাড়িয়ে নেওয়া রসুন, কুচনো আদা, শুকনো লঙ্কা আর ধনেপাতার ডাঁটিগুলো। এখন সমস্ত উপকরণগুলো গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম রেখে ক্রমাগত নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এই রান্নার এটাই বিশেষত্ব। এইভাবে মশলাটা রেডি করলে এই তরকারিটা বা এই ডিমের কারিটা কিন্তু অসাধারণ স্বাদ হয়। একটা রেসিপি দিয়েই এক প্লেট ভাত অনায়াসে খেয়ে নিতে পারেন। এখন এর মধ্যে অ্যাড করে দিলাম কেটে রাখা টমেটোগুলো। টমেটোটা দেওয়ার সঙ্গে সঙ্গে দিয়ে দিতে হবে একটু লবণ আর একটু হলুদ। লবণ দেওয়ার কারণে টমেটো থেকে জল ছাড়া শুরু হবে আর টমেটোগুলো একদম গলে নরম হয়ে যাবে। এই প্রত্যেকটা উপকরণ খুব ভালোভাবে প্রথমেই রান্না করে নিতে হবে। পরে এটাকে আমরা পেস্ট করে নেব। একটা মিহি পেস্ট করে একটা মসৃণ মশলা রেডি করে নেব। এখন ঢাকা চাপা দিয়ে রান্না করে নিলাম 5 মিনিট। 5 মিনিট পর ঢাকনা খুলে একবার নাড়াচাড়া করে দেব, যাতে মশলাগুলো ধরে না যায়। তারপর আবারও একবার ঢাকা দিয়ে টমেটোটা সেদ্ধ হতে দেব। টমেটো, পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা, আদা, ধনেপাতার ডাঁটি সমস্ত উপকরণ যখন একদম নরম হয়ে যাবে, ভালোভাবে রান্না হয়ে যাবে, তখন এর মধ্যে অ্যাড করে দেব সামান্য পরিমাণ জল। কি করে বুঝবেন রান্না হয়ে গেছে? টমেটোটা খুন্তির সাহায্যে চাপ দিলেই দেখবেন একদম গলে যাচ্ছে, একদম স্মুথ একটা ব্যাটার মতন হয়ে যাচ্ছে। মাখনের মতো গলে যাওয়ার পর এর মধ্যে সামান্য একটু জল দিয়ে দিলাম। তারপর সমস্ত উপকরণ জলের সঙ্গে মিশিয়ে একটু সময় ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেম লো রেখে ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট এটাকে ফুটিয়ে রান্না করে নেব। এর ফলে মশলাটা কিন্তু দুর্দান্তভাবে রেডি হয়ে যাবে। আর শুকনো লঙ্কা এইভাবে রান্না করার পর বেটে তারপর রান্নার গ্রেভিতে ব্যবহার করলে এর স্বাদ কিন্তু অনবদ্য হবে। যে কেউ এই রান্না খেয়ে বলবে যে এটা রাস্তার কোনো হোটেলের বা স্ট্রিট স্টাইলের একদম রেসিপিটা হয়েছে। এখন গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে মশলাটাকে ঠান্ডা করে নেব। এবার অন্য একটি কড়াইতে সামান্য পরিমাণ সর্ষের তেল দিয়ে ডিমগুলো ভেজে নেব। প্রথমেই আমি ডিমে লবণ হলুদ মাখাবো না, পরে লবণ আর হলুদের ব্যবহার করব। ডিমগুলো প্রথমে লাইট ব্রাউন হওয়া পর্যন্ত নাড়াচাড়া করে ভেজে নেব, যাতে ডিমের বাইরে একটা হালকা লেয়ার তৈরি হয়ে যায়। তারপর ব্যবহার করব সামান্য একটু হলুদ, একটু লবণ আর রঙের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এর ফলে ডিমগুলো কিন্তু রান্নার শেষেও লাল রঙের হয়ে থাকবে, দেখতে অসাধারণ লোভনীয় হবে। নাড়াচাড়া করে ডিমগুলো ভালো করে ভেজে নিলাম। এরপর ডিমগুলো একে একে উঠিয়ে নেব অন্য পাত্রে। আপনারা এইভাবে রেসিপিটা একবার ট্রাই করবেন, দেখবেন অসাধারণ খেতে হয়। অন্যদিকে মশলাটা ঠান্ডা করে আমি একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। ওই একই তেলের মধ্যে মশলার যে ব্যাটারটা আমি রেডি করে রেখেছি সেটা দিয়ে দিলাম, সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো হাফ চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু লবণ আর একটু হলুদ। লবণ যেহেতু ডিমেও ব্যবহার করেছি আর মশলাটাতেও ব্যবহার করেছি আগে, তাই লবণটা কিন্তু বুঝে ব্যবহার করতে হবে। এখন গ্যাসের ফ্লেম হাই রেখে ক্রমাগত নাড়াচাড়া করে মশলাটা ভালো করে কষিয়ে নেব। যেহেতু গুঁড়ো মশলা অ্যাড করেছি সেই জন্য মশলাটা খুব ভালো করে আরও একবার কষিয়ে নিতে হবে। আর আদা, পেঁয়াজ, রসুন যেহেতু আগে একবার ভেজে তারপর পেস্ট করেছি, যখনই একবার রান্না করার পর সেটাকে পেস্ট করা হয় তখন তার কাঁচা গন্ধটা আবার বেরিয়ে আসে, সেজন্য সেটাকে দুবার খুব ভালো মতো কষিয়ে নিতে হয়। খুব ভালো করে মশলা কষানো হয়ে গেলে এখন দিয়ে দেব ঝোলের প্রয়োজন অনুযায়ী জল। খুব বেশি ঝোল আমি করব না, যেরকম মাখা মাখা একটা গ্রেভি হয় সেই রকম একটা গ্রেভি আমি রেডি করব। দিয়ে দিলাম সামান্য একটু গরম মশলার গুঁড়ো। এবার একে একে ভেজে রাখা ডিমগুলো ঝোলের মধ্যে অ্যাড করে দিলাম। হালকা হাতে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রান্না করে নেব মিনিট তিনেক। হাই ফ্লেমে এটাকে ফুটতে দেব যাতে ডিমের মধ্যে মশলার গ্রেভির সমস্ত স্বাদ গন্ধ ঢুকে যেতে পারে। সেই জন্য এভাবে এটাকে রান্না করলে কিন্তু এর টেস্টটা দুর্দান্ত হয়। দেখলেন তো কত অনায়াসেই রেডি হয়ে গেল দুর্দান্ত স্বাদের স্ট্রিট স্টাইলের এই ডিমের কারি রেসিপিটি। ওপর থেকে ছড়িয়ে দিলাম এক মুঠো ধনেপাতা কুচি। ধনেপাতা দিলে তো আর কথাই নেই, দুর্দান্ত একটা ফ্লেভার আসবেই।
রেডি হয়ে গেল কত অল্প সময়ে কত সুস্বাদু একটা ডিমের কারি রেসিপি। এখন স্ট্যান্ডিং টাইমে 5 মিনিট রাখার পর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন কত লোভনীয় হয়েছে। এটা দিয়েই কিন্তু এক প্লেট ভাত অনায়াসে খাওয়া হয়ে যেতে পারে। আমি বর্ণা, আপনারা দেখছিলেন barna's yummy kitchen। আমার এই রেসিপির আইডিয়াগুলো যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর রেসিপিগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।